Ghatal college D C R C centre থেকে ইভিএম সহ ভোটের সরঞ্জাম নিয়ে ভোট গ্রহণ কেন্দ্রের পথে ঘাটাল লোকসভার ভোটকর্মীরা। পঁচিশে মে অর্থাৎ আগামীকাল ঘাটাল লোকসভা কেন্দ্রে নির্বাচন। তার আগে ঘাটাল লোকসভা কেন্দ্রের ডিসিআরসি সেন্টার ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয় ঘাটাল কলেজ ডিসিআরসি সেন্টার থেকে ভোটের সরঞ্জাম নিয়ে ভোট গ্রহণ কেন্দ্রের পথে ভোটকর্মীরা। মনসারাম করের রিপোর্টে আমি Papiya Bandyopadhyay, Republic T V digital media.
ওখান থেকে গাড়ি নিয়ে আপনারা সোজা মাঠের জন্য সোজা বুথের উদ্দেশ্যে যাবেন। এখানে কোনো পুলিশ ট্যাগিং বা রুম নম্বর জি তেরোতে চলে যান। দেখবেন সিঁড়ির বাঁ দিকে রুম নম্বর জি তেরো। রাস্তা সভার জন্য যে সমস্ত মাইক্রো অবজারভার অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন আপনারা রুম নম্বর দুশো তিরিশ দাসপুরের জন্য যে সমস্ত প্রিজাইডিং অফিসার ও পোলিং অফিসার এসেছেন আপনারা।
যিনি বাইকটা রেখেছেন তাকে বলা হচ্ছে বাইকটা ইমিডিয়েটলি সরান। মাঠের মাঝখানে কে বাইক রেখেছে ওইভাবে?
ও ঘাটাল বিধান লোকসভা বিধানসভার মধ্যে পড়েছি, বত্রিশ ঘাটাল লোকসভা আর কি। এবারে ইভিএম টিভিএম দেবো, কিন্তু ফার্স্ট পোলিং ট্যাগিং হতে নাই, তার ট্যাগিং করতে হবে, কিন্তু বারোটার আগে ট্যাগিং হবে না, এটাই সমস্যা আর কি। হ্যাঁ হ্যাঁ দাঁড়িয়ে আছি নটা সাড়ে নটার দিকে।
দাঁড়িয়ে আছেন, আর কি সমস্যা আবার?
আর সমস্যা কি, এটা ট্যাগিং হলে তো কোনো কিছু হবে না, ফার্স্ট পোলিং তো ট্যাগিং চাই, সেটা না হলে তো এখন বসে থাকতে হবে দু আড়াই ঘন্টা।
ওদের জন্য কি কি পরিষেবা রয়েছে এখানে?
ওই পানীয় জল আর মেডিকেল টিম আছে, কিন্তু আমরা এখন তো যাইনি, এসে আগে তো আমাদের কাজটা করতে হবে।
কি নাম আপনার?
সুব্রত বন্দ্যোপাধ্যায়।